তাইজুল ইসলাম এবার খেলবেন কোথায়, এসএ টোয়েন্টি নাকি বিপিএল টি টোয়েন্টি? প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে দক্ষিণ আফ্রিকার ঘরোয়া টি টোয়েন্টি লিগ এসএ টোয়েন্টিতে দল পেলেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। বেশ ভালো দামেই তাকে কিনেছে ডারবান সুপার জায়ান্টস। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই সাদা পোশাক এবং লাল বলেই সময় পার করেছেন। রঙিন পোশাকে জাতীয় দলের হয়ে খুব একটা ম্যাচ খেলা হয়নি ঘরোয়া ক্রিকেট বাদ দিয়ে। এবার সুযোগ হচ্ছে বাহিরের দেশে রঙিন পোশাকে সাদা বলের ঘূর্ণি জাদু দেখানোর। এসএ টোয়েন্টির চতুর্থ আসরের নিলামে গতকাল বাংলাদেশি পঁয়ত্রিশ লাখ টাকায় তাইজুল ইসলামকে কিনেছে আইপিএলে লখনউ সুপার জায়ান্টসের মালিকানাধীন দল ডারবান সুপার জায়ান্টস। এই প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে দল পেলেন তাইজুল ইসলাম। এর আগে কখনো নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি আগ্রহ দেখায়নি ফ্রাঞ্চাইজিগুলো। এবার তাইজুল ইসলামকে নিলাম থেকেই কিনে নিল Durban Super Giants. Durban Super জায়ান্টসে তাইজুলের সাথে আছেন হেনরিক ক্লাসেন, সুনীল নারিন, জশ বাটলারদের মতো ক্রিকেটাররা। আগামী আসরের এসএ টোয়েন্টি শুরু হবে ডিসেম্বরে। একই সময়ে বিপিএলও আছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল দলেরও সদস্য তাইজুল ইসলাম। তাই এসএ টোয়েন্টিতে তাকে দেখা যাবে কিনা তাই এখন বড় প্রশ্ন। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।